হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ দেখো আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছের সর্ষে পাতুরির একটা সুন্দর দুর্দান্ত রেসিপি। যেমন স্বাদ তেমন গন্ধ, কোনো কথাই হবে না। তা বন্ধুরা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা একবার দেখে নাও যে আমি আজকে ইলিশ মাছের এই সর্ষে পাতুরিটা কীভাবে রান্না করছি। প্রথমেই বলে নিই, আজকে কিন্তু ইলিশ মাছটা তোমাদের সঙ্গে কাটাটাও শেয়ার করব। সবসময় তো তোমাদের সঙ্গে রান্নাটাই শুধু শেয়ার করি, তা আজকে ভাবলাম যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই মাছটা প্রথমেই আমার আগের দিনই মাছটা আমার আনা ছিল, তা মাছটা ফ্রিজে ঢোকানো ছিল বরফে। তা দেখো মাছগুলো দেখো বরফে থাকার কারণে মাছগুলো কেমন শক্ত হয়ে গেছে। আর আমার এখানে 4টে মাছ আছে, মাছের সাইজগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুব বেশি যে বড় তা না, মাছগুলো থেকে খুব বেশি হলে হয়তো 3 টুকরো কি 4 টুকরো করে বেরোবে। তা মাছগুলো আমি বরফ থেকে যেহেতু আগেই বার করে রেখেছিলাম, তো বরফটা কেটে গেছে, কিন্তু বরফ কেটে গেলে কী হবে, মাছগুলো কিন্তু দেখো শক্ত হয়ে কাঠের মতন হয়ে রয়েছে, একদম বেঁকে ধনুকের মতন হয়ে রয়েছে। বাটিটা যেহেতু গোল টাইপের, বার মাছগুলো দেখো ধনুকের মতন হয়ে রয়েছে বেঁকে বেঁকে শক্ত হয়ে। তা চলো আজকে তোমাদের সঙ্গে মাছটা আমি কীভাবে কাটছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানিও যে মাছ কাটাটা তোমাদের কেমন লেগেছে, আর হ্যাঁ অবশ্যই মাছ রান্নাটা কেমন লেগেছে সেটাও জানিও। তবে আজকে একটু আলাদাভাবে তোমাদের সঙ্গে মাছ কাটাটা শেয়ার করছি, জানি না তোমাদের কেমন লাগবে, তা ভাবলাম যে যাই হোক একটু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি যে আমি মাছটা কীভাবে কাটছি। তাই আজকে একটু ভিডিওটাও করে ফেলেছিলাম মাছ কাটার ভিডিও। তা দেখো মাছটা আমি যেটা প্রথমেই বলে নিই, এই যে কানকোটা আমি না ফেলে দিই। এই কানকোটা যেমন ধুতেও ঝামেলা, তেমন এর ভিতরে যে রক্তগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করতেও আবার সময় লাগে। তাই আমি মাছের যখনই মাছ কাটি না, আমি কানকোটার ধোয়ার ঝামেলা করি না। অনেকেই কানকো ধুয়ে মাছ পরিষ্কার করে, আমি না যখনই কাটতে যাই ঝামেলার জন্য মাছের কানকোটাকে ফেলে দিই। কে আবার কানকোটাকে ধুতে যাবে বসে বসে, তার জন্য কানকোটা ফেলে দিয়ে তারপরে মাছটা আমি ধুই। তা দেখো মাছের আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। মাছের কাটার এমন কিছু না, সবাই জানো, তা তবুও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো মাছের কানকোটা ফেলে দিয়ে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি, পাখনাগুলোকেও কেটে নিয়েছি। এবার মাছগুলোকে আমি পিস করে নেব। তবে সব মাছ একরকম পিস হবে না, যেটা দেখা যাচ্ছে যে একটা মাছ একটু বড় আছে আর বাদবাকি মাছগুলো একটু ছোট আছে। তাই যে মাছটা আমি কাটছি এই মাছটা একটু সাইজে একটু বড় ছিল, তা এর জন্য এটাকে আমি 4 টুকরো করব ভেবেছি। তা দেখো মাথা থেকে মাথার মধ্যে একটু মাছ রেখে এক টুকরো বার করে নিলাম, আর পেটের কাছ থেকে 2 টুকরো বার করে নিচ্ছি। এটা থেকে 2 টুকরো বেরিয়ে গেল আর লেজটা থাকলো। ব্যাস 4 টুকরো মাছ হয়ে গেল। আর এই মাছটা খুব একটা বেশি বড় না, তাই এটাকে 3 টুকরো করব। তা মাছগুলোকে এভাবে কেটে মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। পুরোটা দেখালাম না তোমাদের সঙ্গে। দেখো মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। আলু নিয়েছি সর্ষ আর বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষ পেস্টটা আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি আলাদা আলাদাই করেছিলাম।
আর আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু সর্ষে পাতুরি করব এর জন্য মোটা মোটা করে কাটিনি, একটু পাতলা পাতলা করে কেটেছি। এই যে মাছগুলো আছে, মাছগুলো কিন্তু আজকে আমি কাঁচাই রান্না করব, মানে মাছগুলো ভাজবো না। তো মাছগুলো ভাজবো না যেহেতু, তো মাছগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রাখতে হবে, তাহলে মাছগুলোর মধ্যে একটু নুন হলুদ ঢুকে যাবে। তাই যতক্ষণ আমি আলুটা ভাজবো ততক্ষণ মাছগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই। 5 মিনিট মতো মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এগুলোকে নুন আর হলুদটা দিয়ে মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। সব মাছের মধ্যে নুন হলুদগুলো ভালো করে মিশে গেলে আর যে তেলগুলো বেরিয়ে যাচ্ছে তেলগুলোকেও আমি মাছের পেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। আমার ছেলে খেতে বসলেই আগে ইলিশ মাছের মধ্যে কোনটার মধ্যে ডিম আছে খুঁজে বেড়াবে, তেল আছে খুঁজে বেড়াবে। তাই তেলগুলোকে আর আলাদা করে না রেখে পেটের মধ্যেই রেখে দিলাম, যাতে ওর চোখে পড়ে। ও আগেই দেখবে কোন মাছটার মধ্যে পেটের মধ্যে তেল আছে, সেই মাছটা ওকে দিতে হবে বেছে। তা মাছগুলোর মধ্যে আমি তেলগুলোকে, যে তেলগুলো বেরিয়ে গেছে সেই তেলগুলোকে মাছের পেটের মধ্যে দেখো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে মাখিয়ে খানিকক্ষণের জন্য এটাকে রেখে দেবো। খানিকক্ষণে রেখে দিলে এটার মধ্যে মাছগুলোর মধ্যে নুনটা মিশে যাবে, হলুদটাও বেশ কালারটা সুন্দর চলে আসবে। এবার এদিকে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় আমি সবসময় বলি যে সবজি ভাজার সময় আমি একটু লবণ দিয়েই ভাজি, তাহলে সবজির মধ্যে লবণটা ঢুকে যায় আর সবজিটা তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়, মানে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য দেখো আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু আলুটাকে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, তাহলে একটু কালারটাও সুন্দর হয়ে যাবে আলুর কালারটা। তাই একটু হলুদ দিয়ে নিলাম। হলুদটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু দেখো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুটা অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে আলুর। দেখতেই পাচ্ছ আলুটা লাল লাল হয়ে গেছে, মানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। মানে আমার ভাজতে ভাজতে কিন্তু আমার 50% আলু নরমই হয়ে গেছে। তো যাই হোক, এবার আলুগুলো ভেজে এবার এগুলোকে আমি আলুটাকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফাটিয়ে হাফ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার এই শুকনো লঙ্কা কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব, মানে কালো জিরেটা একটু লাল হয়ে যাবে আর যে শুকনো লঙ্কাটা আছে শুকনো লঙ্কার কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, একদম সামান্য, খুব বেশি না। আর চিনিটা তোমরা হয়তো যারা আমার রান্নাগুলো ফলো করো তারা হয়তো দেখেছো যে আমি সবসময় সোমবারের সময় একটু চিনি দিয়ে থাকি, তাহলে কালারটা সুন্দর আসে তরকারির। তবে হ্যাঁ, যারা চিনি পছন্দ করে না তারা কিন্তু পুরোটাই স্কিপ করে যাবে, চিনিটা কোনো দেবেই না, চিনিটা দেওয়ার দরকারই নেই, আমি শুধু জাস্ট কালারের জন্য দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্টটা। এবার এটাকে আমি একটু কষিয়ে নেব, মশলাটাকে একটু কষিয়ে নেব প্রথমেই। অনেকে মশলা একবারে সবজির সাথেও কষায়, কিন্তু আমি প্রথমে তেলের সাথে মশলাটাকে সবসময় বেশিরভাগই কষিয়ে নিয়ে থাকি। একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর মশলাটা একটু যেহেতু শুকিয়েও গেছে, একটু জলটা দেওয়ার কারণে না, এরপরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো, তাহলে মাছগুলো নাড়তে সুবিধা হবে। নাহলে বেশি শুকনো থাকলে মশলাটা মাছগুলো নাড়া যাবে না মশলার সাথে। আমি যেহেতু কাঁচা মাছটা ইউজ করব, তার জন্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার দরুন দেখো একটু জল ভাব চলে এসছে। আর এর মধ্যে আমি লবণ আর হলুদটাও দিয়ে দেবো। দিয়ে তারপরে মাছগুলো দিয়ে আমি একটু মাছগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। আমি দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই নুন হলুদ দেওয়ার জায়গাটা স্কিপ করে গেছে, হয়তো কোনো কারণে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, স্কিপ হয়ে গেছে। মাছটা দেওয়াটাও স্কিপ হয়ে গেছে। তোমাদেরকে সেই মাছ দেওয়াটা আর নুন হলুদ দেওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, তোমরা একটু বুঝে নিও, কোনো কারণে হয়তো স্কিপ করে গেছে। তা আমি এবার মাছগুলোকে হালকা হাতে একটু উল্টে পাল্টে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কেন খুব বেশি নাড়াচাড়া করলে তো মাছগুলো নষ্ট হয়ে যাবে না, মাছগুলো ভেঙে যাবে বা উপরের যে মাছের যে গায়ের ইয়েটা সেটাও উঠে যাবে। এর জন্য হালকা হাতে, একদম একদম হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে একটু কষিয়ে নেব মশলার সাথে। তো দেখো মশলার সাথে একটু হালকা হাতে কষিয়ে নিচ্ছি, বেশিক্ষণ না, অল্প খানিকক্ষণ 2-3 মিনিট মতন মশলার সাথে মাছগুলোকে একটু কষিয়ে নেব। যেহেতু মাছগুলোকে আমি ভাজিনি, মাছগুলো যেহেতু আমি ভাজিনি তার জন্যই কিন্তু মশলার সাথে মাছগুলোকে প্রথমে একটু কষিয়ে নিতে হবে, এটা কিন্তু করতেই হবে। কেননা পুরো প্রথমে জল দিয়ে যদি আমি মাছটা দিয়ে দিই তাহলে কিন্তু টেস্টটা সুন্দর আসবে না। যে আগেই বলেছি যে মাছটা আমি ভাজিনি। তা দেখো মাছটাকে জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দিয়েছিলাম। এবার আমি খানিকক্ষণ বাদে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ মাছের জলটা যেটুকু দিয়েছিলাম তাতেই কিন্তু অনেকটাই কমে গেছে। আর মাছগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো আমি খানিকক্ষণ ফুটতে দিয়েছিলাম ঢাকা দিয়ে, ততক্ষণে আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি মাছটা সেদ্ধ হতে। এবার এটাকে আমি বেড়ে নিয়েছি। দেখো একটা প্লেটের মধ্যে তোমাদেরকে বেড়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। আমি একটু জলের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম, একদম বেশি মশলা দিয়ে করিনি, যেহেতু বেশি মশলা লেগে থাকলে জিনিসটা কি বলবো তোমাদেরকে, যে মানে ভাতটা মাখাতে অসুবিধা হবে, তার জন্য একটু ঝোলঝোলই রেখেছিলাম মশলাটার। তো যাই হোক, দেখো এরকমভাবেই রান্নাটা আজকে আমি করেছি। তোমরা চাইলে কিন্তু একদম শুকনো শুকনো করতে পারো, শুকনো শুকনো করলেও কিন্তু এটা খেতে বা দেখতেও আরও সুন্দর লাগবে। তা বন্ধুরা, তাহলে বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্টস তার সঙ্গে শেয়ার করে দিও। নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার সঙ্গে অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখন ভিডিওগুলো পোস্ট করবো তখন যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আবারও বলছি, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একবার কমেন্টস করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থেকো।